আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গর্ভাবস্থার শেষ পর্যায়ে এসে প্রতিটি মা ও তার পরিবার সবচেয়ে বড় প্রশ্নটির মুখোমুখি হন, তা হলো ডেলিভারির সময় কি এসে গেছে? তবে প্রকৃত প্রসব শুরুর আগেই আমাদের শরীরের কিছু গুরুত্বপূর্ণ সংকেত দিতে শুরু করে, যা জানলে আমরা মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকতে পারি। চলুন জেনে নেই ডেলিভারির আগে শরীরের দেয়া কিছু সাধারণ ও গুরুত্বপূর্ণ লক্ষণ। ১. বাচ্চার নিচে নেমে আসা। ডেলিভারির কয়েকদিন বা সপ্তাহ আগে বাচ্চা পেটের উপরের দিক থেকে নিচের দিকে নেমে আসে, ফলে মায়ের শ্বাস নিতে সহজ লাগে, কারণ ফুসফুসের উপরে চাপ কমে যায়। তবে এই সাথে বারবার প্রসাব লাগার অনুভূতি হয়, কারণ বাচ্চার মাথা এবার ইউরিনারি ব্লাডারের উপরের দিকে চাপ দেয়। ২. অনিয়মিত ব্যথা। এই ব্যথা অনেকটা পেট শক্ত হয়ে আসার মতো অনুভূতি দেয়। এগুলো আসল প্রসব ব্যথা নয়, বরং শরীরের প্রস্তুতির একটি প্রক্রিয়া। এগুলো সাধারণত অনিয়মিত ব্যথা। এই ব্যথার তীব্রতা বাড়ে না এবং সামান্য বিশ্রাম নিলেই এই ব্যথা কমে যায়। ৩. অতিরিক্ত ক্লান্তি বা হঠাৎ করে শক্তি বৃদ্ধি। অনেক মা ডেলিভারির আগে হঠাৎ করে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে। এ সময় শরীরের ভিতরে অন্যরকম একটি জোশ অনুভব করে, জামাকাপড় গুছিয়ে রাখে, তাছাড়া বাচ্চার ঘর সাজানোর মতো কাজও শুরু করে দেয়। এটি শরীর ও মনের ডেলিভারির প্রস্তুতির একটি স্বাভাবিক লক্ষণ। কিছু কিছু মায়ের ক্ষেত্রে এই লক্ষণ দেখা যায়, তবে সব গর্ভবতী মায়ের ক্ষেত্রে এই লক্ষণ প্রযোজ্য নয়। এরপরে আছে ঘন শ্লেষ্মা বের হওয়া। গর্ভের মুখ সার্ভিক্স যখন ধীরে ধীরে প্রসবের জন্য খুলতে শুরু করে, তখন এটি ঘন জেলির মতো পদার্থ বা মিউকাস প্লাগ বের হয়। কখনো এতে হালকা রক্ত থাকতে পারে। এটি একটি স্পষ্ট সংকেত যে ডেলিভারি খুব কাছে। এমন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই আপনি মানসিকভাবে তৈরি হয়ে যান। ৫. পানি ভেঙে যাওয়া বা ওয়াটার ব্রেক হওয়া। হঠাৎ করে তরল পদার্থ বের হতে পারে, যাকে আমরা বলি পানি ভাঙা। এই পানি সাধারণত অ্যামনিওটিক ফ্লুইড, যা বাচ্চাকে ঘিরে থাকে। এটি ভেঙে গেলে তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করা জরুরি, কারণ আপনার প্রসব শীঘ্রই শুরু হতে চলেছে। এজন্য যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে চলে যান। ৬. নিয়মিত ও তীব্র ব্যথা। প্রকৃত প্রসবের সময় ব্যথা নিয়মিত হয়, ধীরে ধীরে তার ব্যবধান কমে এবং ব্যথা বাড়তে থাকে। এই ব্যথা পেটের নিচ থেকে শুরু হয়ে পিঠ পর্যন্ত ছড়িয়ে পড়ে। এটা বিশ্রাম নিলেও বন্ধ হয় না। এই ব্যথা শুরু হলেই আর দেরি না করে সাথে সাথে হাসপাতালে চলে যান এবং সেই সাথে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এই সময়ে যা করবেন: হাসপাতালের ব্যাগ আগে থেকে গুছিয়ে রাখুন, গাড়ি বা পরিবহনের ব্যবস্থা আগে থেকে ঠিক করে রাখুন, যে ডাক্তার বা হাসপাতালে প্রসব করাবেন সেখানে সময় মতো যোগাযোগ করে রাখুন, পরিবারকে জানান লক্ষণগুলো শুরু হয়েছে, নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন। আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে।
প্রসবের সময়টা অনেক আবেগময় ও উত্তেজনাপূর্ণ। এই সময় শরীরের ভাষা বোঝা, লক্ষণগুলোকে গুরুত্ব দেওয়া এবং যথাযথ প্রস্তুতি নেওয়া একজন হবু মায়ের সবচেয়ে বড় দায়িত্ব। আপনি যত বেশি সচেতন হবেন, আপনার সন্তান তত বেশি নিরাপদে থাকবে। তাই সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।